আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু কালাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে আছেন। হঠাৎ তিনি স্বপ্নে একটি বিশাল কবরস্থান দেখলেন। কবরবাসীরা প্রত্যেকেই নিজ নিজ কবর থেকে বেরিয়ে আসছে। তাদের প্রত্যেকের সামনে রয়েছে একটি করে নূর, উজ্জ্বল আলো। একটু পর তার এক প্রতিবেশী কবর থেকে বেরিয়ে এলো, কিন্তু তার সামনে কোনো নূর বা আলো ছিল না। আবু কালাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হলেন। তিনি প্রতিবেশী ভাইকে জিজ্ঞেস করলেন, ব্যাপার কি? আপনার সম্মুখে যে কোনো আলো দেখতে পাচ্ছি না। লোকটি জবাবে বলল, এসব লোক দুনিয়াতে এমন সব সন্তান, সন্ততি ও বন্ধু বান্ধব রেখে এসেছে যারা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে, তাদের নামে দান সদকা করে। এই নূর হলো তাদের প্রেরিত দোয়া ও দান সদকার ফসল। প্রকান্তরে আমারও এক ছেলে আছে, কিন্তু সে অত্যন্ত খারাপ। আমার কথা মোটেও স্মরণ করে না, আমার জন্য সে দোয়া করে না, না কোনো দান খয়রাত করে। সে সর্বদা কেবল নিজেকে নিয়েই ব্যস্ত থাকে। অবশ্য এজন্য আমিই বেশি দোষী, কেননা আমি তাকে সুশিক্ষা দেইনি, এলেমে দিন শেখাইনি, পিতামাতার কদর বোঝাইনি। এজন্য আজকে আমার এ দুরবস্থা। সবাই আলো নিয়ে চলছে, কিন্তু আমার কোনো আলো নেই। আমি এখন যেমন অন্ধকারে আছি, ঠিক তেমনি কবরের ভিতরেও নিকষ কালো অন্ধকারে পড়ে থাকি। শুধু তাই নয়, এজন্য আমি এই কবরস্থানের অন্যান্য কবরবাসীর কাছেও ভীষণভাবে লজ্জিত। তারা প্রায় আমাকে বলে, কি ভাই, তুমি কি দুনিয়াতে কোনো susontan রেখে আসোনি? তোমার কি এমন কোনো বন্ধু বান্ধবও নেই যিনি তোমার জন্য দোয়া করবেন, কিছু দান সদকা করে তোমার নামে বকশে দিবেন? তাদের এ প্রশ্নের জবাবে না বলা ছাড়া আমার আর কোনো কিছুই বলার থাকে না। লজ্জা আর অপমানে আমার মস্তক কেবল নিচুই হতে থাকে। পরদিন সকালবেলা আবু কালাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিবেশীর সন্তানকে ডাকলেন। অতঃপর তিনি যা স্বপ্নে দেখেছেন সে সম্পর্কে ছেলেকে অবহিত করলেন। বিস্তারিত শোনার পর ছেলের মনে অনুশোচনার সৃষ্টি হলো। সে বলল, চাচা যান, আমি এক্ষুনি মহান আল্লাহর দরবারে তওবা করছি এবং আপনার নিকট প্রতিশ্রুতি দিচ্ছি, ওই পথে আর কখনোই ফিরে যাব না যে পথে পূর্বে ছিলাম। এখন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নিয়মিত কুরআন পাক তিলাওয়াত করব।
আব্বার জন্য দোয়া করব এবং তার জন্য দান খয়রাত করতে মোটেও কৃপণতার পরিচয় দেব না। এ বলে সে চলে গেল। বাড়িতে যাওয়ার পর ছেলেটি সত্যিই ভালো হয়ে গেল। যাবতীয় অসৎকর্ম ছেড়ে দিল, সুদ, ঘুষ, হত্যার অবিচার পরিত্যাগ করল, নামাজ রোজার পাবন্ত হলো, দানের হাত বাড়িয়ে দিল, গরিব দুঃখী ও অসহায় অনাথের প্রতি সহানুভূতিশীল হল। প্রত্যেক নামাজের পর পিতার জন্য দোয়া করা ছাড়াও কয়েকদিন পর পর পিতার কবরে গিয়ে দোয়া করতে লাগলো। সর্বোপরি হক্কানি আলেমদের কাছে জিজ্ঞেস করে করে সুন্নতি জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়ল। এর বেশ কিছুদিন পর আবুল কালাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার সেই কবরস্থানটি স্বপ্নে দেখতে পেলেন। কিন্তু এবার তিনি দেখলেন ওই ব্যক্তির সামনেও প্রখণ্ড এক নূর রয়েছে, যার আলো সূর্যের কিরণের চেয়েও বেশি উজ্জ্বলতর এবং অন্যদের নূরের তুলনায় অধিক পরিপূর্ণ। ওই লোকটি তখন আবুল কালাবাহ রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, হে আবু কালাবাহ, আল্লাহ তাআলা আমার পক্ষ থেকে আপনাকে উত্তম প্রতিদান দিন, কারণ আপনার কারণে আমার ছেলে জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি লাভ করেছে এবং আমিও আমার প্রতিবেশীদের মাঝে লজ্জিত হওয়া থেকে পরিত্রাণ পেয়েছি। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের। প্রিয় দিনী ভাই ও বোনেরা, উক্ত ঘটনা দ্বারা বোঝা গেল প্রত্যেকেরই উচিত এমন susontan ও নেক বন্ধুবান্ধব রেখে যাওয়া, যারা তার মৃত্যুর পর অন্তরের অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করবে এবং নফল ইবাদত যেমন নামাজ, রোজা, কোরআন তিলাওয়াত, জিকির, আজকার ও দান সদকা করে উহার সওয়াব যেখানে যা আছে পৌঁছে দিবে। অর্থাৎ মনে মনে এরূপ বলবে যে, হে আল্লাহ, আমার এই আমলের সওয়াব অমুকের কবরে পৌঁছে দাও। এরূপ করাকে ইসালে সওয়াব বলে উল্লেখ করে। উল্লেখ্য যে ইসালে সওয়াব দ্বারা আমলকারী সওয়াব কমে না, বরং আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে আমলকারী ও মাইয়েত উভয়কেই পৃথক পৃথকভাবে পূর্ণ সওয়াব দিয়ে থাকেন। কোনো আমলের সওয়াব একাধিক মাইয়েতকে পৌঁছানো হলে আল্লাহর রহমতে ব্যাপকতার ভিত্তিতে আশা করা যায় যে সে সওয়াব ভাগাভাগি করে নয়, বরং প্রত্যেকেরই আলাদা, বরং প্রত্যেককেই আল্লাহ তাআলা পূর্ণ পরিমাণ সওয়াব দান করবেন, যদিও যুক্তি অনুযায়ী তা ভাগাভাগি হওয়ারই কথা।